বারুইপুর পুলিশ জেলার অন্তর্গত সোনারপুর থানার আইন শৃঙ্খলার অবনতির জন্য বিজেপির পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়েছিল সোনারপুর থানার সামনে। এবং এখানে মূলত অভিযোগ করা হয় যে সোনারপুরে আইন শৃঙ্খলার ব্যাপকভাবে অবনতি হয়েছে। এই কয়েকদিন আগেই মাতসারে গণপিটুনিতে একজনার মৃত্যু হয় এবং সেখানেও সোনারপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের একজন সদস্যকে ঘটনায় পুলিশ গ্রেপ্তার করে। তারপরেও সোনারপুর অটো ইউনিয়নের অটো চালকের সাথে একজন কেন্দ্রীয় শুল্ক অফিসারের বাকবিতণ্ডাতে সেই শুল্ক অফিসারের মাথা ফাটিয়ে দেওয়া হয়, দিয়ে তাকে সোনারপুরের থেকে তিনি কলকাতাতে বেরিয়ে যান এবং এইমসে তার চিকিৎসা চলে, কল্যাণীর এইমসে। এবং আজও সকালে ছট পুজোকে কেন্দ্র করে রাজপুর সোনারপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডে সুভাষগ্রামের পাশেই যে বড় রেলপুকুর রয়েছে, সেই রেলপুকুরে এক ছট পুজোর আয়োজনকে কেন্দ্র করে সেখানেও বিজেপি কর্মীদের বিরুদ্ধে এলাকার কাউন্সিলর মিলন সরকারের নেতৃত্বে মারপিট।
গিয়ে করার, মধ্যপ্রদেশে গিয়ে করার, অথচ শুনবেন বামপন্থী বন্ধুদের, আমরা কিছুতেই গুজরাট বানাবো না। না ভাই, আপনারা মহাশূন্যে চলে যাবেন আর এই রাজ্যটাকে গুজরাট বানাবেন কেন? তাহলে তো উন্নয়ন হয়ে যাবে। আপনারা রাজ্যটাকে পশ্চিম বাংলাদেশ বানাবার দিকে একটু একটু করে এগিয়ে দিন। সুন্দর আপনাদের ব্যবস্থা, নিজেরা শূন্য থেকে মহাশূন্যে গেছেন এবং রাজ্যটাও যাতে একদম আলী আলী আব্দুল আলী নানান রকমের হাতে চলে যায়, এটাই তো ইচ্ছে। ইচ্ছেটা কি? একশোটা বিধায়ক শুধু হবে সংখ্যালঘু, ব্যাস হয়ে যাবে। যে অত্যাচারটা ছেচল্লিশ সালে ঠাকুমা দাদুদের কাছে শুনেছেন, সেই অত্যাচারটা বাংলায় নিজের চোখে দেখবেন। আর এই সোনারপুর বারুইপুর এসআইআর হলে এখানে যে কি অবস্থা হবে ওরা খুব ভালো জানে। জানে না লাভলি দিদিমণি কিভাবে ভোট পায়, কারা ভোট লুট করে, কারা ভোট দিতে আসে, খুব ভালো জানে লাভলি দিদিমণি যে এসআইআর হলে পরে এই সোনারপুর, এই বারুইপুরে প্রতিটা বিধানসভা থেকে, সোনারপুর উত্তর বলুন, দক্ষিণ বলুন, বারুইপুর পূর্ব বলুন, পশ্চিম বলুন, প্রতিটা বিধানসভা থেকে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার ভোটার এমনি বাদ যাবে এসআইআর হলে পরে। কারণ যেভাবে শিফটিং ভোটার, যেভাবে অনুপ্রবেশকারীরা ঢুকে আছে, যেভাবে নানান রকম রশিদদের নাম রমেন হয়েছে, রোশেনারার নাম অদিতি হয়েছে, তাতে সুন্দর ব্যবস্থা। আর তার জন্য ওখানে বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলগুলোতে দোকান চলছে, দোকান, ভোটার কার্ড কুড়ি হাজার, আধার কার্ড পঁচিশ হাজার, প্যান কার্ড পঁচিশ হাজার, প্যাকেজে চল্লিশ হাজার। আর তাতে দেখুন কত সুবিধে, তৃণমূলের দলীয় যে অর্থনীতি, কত লাভ। যে একটা চারানা আটানার নেতা হবে, চারটি লোককে ধরে নিয়ে এলো, তাতেও কমিশন আছে। সুতরাং এই যে তোলাবাজি দল, আমরা বলছি তোলাবাজি দল, তোলাবাজের সরকার আর নেই দরকার। আমরা বলছি চোরদের সরকার আর নেই দরকার। আমরা বলছি ধর্ষকের সরকার আর নেই দরকার। আপনারা কবে বলবেন? তবেই পশ্চিমবঙ্গের হাজার একটা মানুষ বলবে যে এই সরকারের আর নেই দরকার। এই ভয়টাকে জয় করুন। সোনারপুরের এইখানে অনেক।